শুন শোনেন দিয়াম সোনার সদেশ ঘড়ার কথাই আমরা করিবরণ শুন শোনিয়াম সোনার সদেশ ঘড়ার কথা আমরা বর্ণন আরে ও দেশের ভা কাটে জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় শোন শোনেন দিয়াম সাত দফা দাবির কথায় আমরা করিহিব বর্ণোন দিয়া মাত্রি দফা দাবির কথায় আমরা করিহিব বর্ণন এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যুদ্ধ এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়নুক দাবি সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বর্বাদ আমজন দৌড়া নিতে হলো পগার নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যার খুব প্রয়োজন যথা যথ রাষ্ট্র সংস্কার তাই এইবার ছাতি দফা দাবি পূরণ করু কুথান সরকার দাবি তোলেন তাই বা সাথী দফা দাবি পূরণ করুক কুথান সরকার গণহত্যার বিচার হলো প্রথম দা হিসাব শহীদ পরিবারের জন্য এটাই ইনসাব যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে কেউ ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন ফিয়ান অ্যান্ড ফেয়ার জুলাই সনদ ঘোষণায় বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দাম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন এইবার ভেবে দেখুন আর ফেসি চার ভেবে দেখুন আর দেশে যদি ফিরে আসে আবার ফেসি সৈরাচার আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি নয় জুলাই হবে কলঙ্ক সবার শোন শোনেন ভাই আর চার নম্বর কথা এইবার করিহিব বর্ণোন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণ চিন্তা করুণা বুসাইদ নাdataTable যদি পথে নেমে সইরাচার না নাdataTable গদি মুখ ধইয়া মintahan এর শহীদ হলো আর মুখে বুক পেতে দায় হাজার সাথী তার আর ও দেশের ভা দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার আহতদের চাকরি বাদা ব্যবসা সবই শেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভাব নির্বাচনে সংস্কার চাই বিয়ার মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যালেন্স হবে আর গত করবে না কেউ অ্যাপসুলুট পাওয়ার আমার দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির দেশের নেতা নির্বাচন নেতাদের মত দরকার দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার বেবে দেখুন আর সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আরে ও দেশের ভা দেশে সেই দিন যে আর না কেন্দ্র দখল ব্যালট চিন্তায় মারতে থাকো সিল পলিং এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাতে যেন না করে কেউ আর প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন কর রাহক ভীষণ করা করি প্রশাসনিক কারচুপিটা যেন না হয় আর অফিস থেকে না হোক নে আর সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার আত্মাবির পক্ষে আন্তরিক আমাদের সরকার কাল বাহানা করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট নাই ইনসাফের সমাজ কায়ে পড়তে চাই এবার দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর বাংলাদেশে কায়েম করব আমরা ইসলামী আমি শাহো শোনেন ভাই আর বংলা বাংলাদেশে কায়েমে করব আমরা ইসলামী শাস।